হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি বলতেন, ওয়াহুনু কলবুকা হাওলাল আরশ, এমন ভাবে ইবাদত করো যেন হৃদয়টি তোমার আল্লাহর আরশের পাশে, আরশের নিচে থাকে। এই পৃথিবীর জীবনটা আমাদের জেলখানার জীবন। আমরা আসামি মাতা পিতার সন্তান হিসেবে আমরাও কারাগারে আবদ্ধ। ও আসা আদম রাব্বাহু ফাগাওয়া, আদম তার রবের আদেশ লঙ্ঘন করেছিলেন, সেজন্য তিনি পথ হারিয়েছিলেন। সেজন্যই আল্লাহ বলেছেন কুলনা হাবিতু মিনহা জামিআ, জান্নাত থেকে চলে যাও, সকলেই চলে যাও। মূলত আমরা এই পৃথিবীর অধিবাসী নই, এখানে আমাদের সৃষ্টি নয়, আমরা এখানে প্রবাসী, আমরা এখানে কারা কারা শাস্তি, আমাদের যেই কারাদণ্ড দেওয়া হয়েছে সেই দণ্ড ভোগ করার জন্য মা বাবার সাথে এখানে চলে এসেছি। এখনকার বিজ্ঞানীরাও গবেষণা করে প্রমাণ করেছে যে মানুষ এই গ্রহের সৃষ্টি নয়, এটা ভিন্ন কোন গ্রহ থেকে এসেছে। ভিন্ন কোন গ্রহ থেকে এসেছে তারা তো আর জানে না, কিন্তু মুসলিমরা তো জানে। আসমানি গ্রন্থগুলো যারা অধ্যয়ন করে তারা তো জানে এরা জান্নাত থেকে এসেছে। अगर समझा मेरे शकवे को तू रिदवान समझा, मुझे जन्नत से निकाला हुआ इंसान समझा। আমরা জান্নাত থেকে বহিষ্কৃত মানুষ, জান্নাত উপরে জাহান্নাম নিচে। আমরা উপর থেকে এসেছি উপরে চলে যাবার জন্য, কিন্তু যদি এখানে এসে উপরকে ভুলে যাই, জান্নাতকে ভুলে যাই, তাহলে নিচে চলে যেতে হবে। আবার যদি ভুল করি, এক ভুল তো উপরে আমরা করেছি, বাবা ভুল করেছে মানে আমরাই ভুল করেছি, আমরা তাই করতাম। ইন্নাল ওয়ালাদা সিররু লিআবি, বাবা যা করে ছেলেরাও সুযোগ পেলে সেটাই তো করতো বা করবে। সেই হিসাবে আমরাও আসামি। জাহান্নাম তো সোজা মাটির নিচে, ভূগর্ভের মাঝখানে যে সূর্যের তাপমাত্রার চেয়েও আরো আরো কঠিন যে আগুন, এটা তো জাহান্নাম। সিজ্জিন, কাল্লা ইন্না কিতাব।
ফুজ্জার লাফি সিজ্জিন, ফাসিক ফাজিরদের যেই কিতাব, তাদের লিস্ট, সেটা হলো সিজ্জিনের মধ্যে। সিজ্জিন কোথায়? তাহাতাল আরদি সাবিআ, এই ভূপৃষ্ঠের সপ্তম স্টেজের নিচে, সেটাই জাহান্নাম। এটা জাহান্নামের এরিয়া। আমরা যেখানে আছি প্রথম আকাশের নিচে, এটা সিঙ্গার ফুৎকারের পরে টোটাল জাহান্নামের এরিয়া পরিণত হবে। আপনি যদি এই জাহান্নামের এরিয়া থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই আপনার জন্য একটা মহাকাশ যান লাগবে। সেই মহাকাশ যানটি হলো কোরআন। ইন্নাল্লাহা ইয়ারফা বিহাযাল কিতাবে আকওয়ামান, আল্লাহ এই কিতাব দিয়ে বহু জাতিকে উপরে তুলে নেবেন। উপরে তুলে নেওয়া মানে মর্যাদাগত উপরে তুলে নেওয়া, এটাও ফিজিক্যালি উপরে তুলে নেওয়া, এটাও এটা মহাকাশ যান। আল কোরআন হাবলুল্লাহ, কোরআন আল্লাহ রশি, তারফুহু বিয়াদিল্লাহ, এই রশির এক প্রান্ত আল্লাহর হাতে, অতরফুহু বিআইদিকুম, আরেক প্রান্ত তোমাদের হাতে। এটাকে আঁকড়ে ধরো, আল্লাহ টেনে উপরে তুলবেন। যেহেতু কোরআনের মাস এটি, যাকাতের কথাও তো কোরআনে এসেছে। যাকাতে প্রবেশ করার আগে এই জন্য কোরআনে প্রবেশ করলাম, না হলে হক আদায় হয় না। আল কোরআন শাফিউন মুশাফফা, সহিহ হাদিস, নাসিরুদ্দিন আলবানীর সহিহ হাদিস সিরিজের হাদিস, যে কোরআন সুপারিশকারী, যে সুপারিশ আল্লাহ কবুল করবেন। রোজাদার রোজাদারের জন্য রোজা সুপারিশ করে জান্নাতের আয়োজন করবে। কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআন সুপারিশ করে জান্নাতের আয়োজন করবে। as-সিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন, সিয়াম আর কোরআন এরা দুই বন্ধু, দুজনে শাফাআত করবে। তাহলে আল কোরআন শাফিউন মুশাফফা, কোরআন শাফাআত করবে। এটা জিন্দা কিতাব, জীবিত কিতাব, কারণ সে রূহ, কোরআন রূহ, রূহ মানে তো প্রাণ। আমার মাটির পিঞ্জিরা, আপনার মাটির দেহ, রূহ ছাড়া এটা আস্ত একটা মাটির স্তূপ, কিন্তু রূহ আসার কারণে আমরা জীবন্ত হয়েছি, প্রাণবন্ত হয়েছি। কোরআনকেও আল্লাহ কোরআনের মধ্যে রূহ বলেছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। সূরা শূরার সর্বশেষ পৃষ্ঠার আয়াত একান্ন বায়ান্ন নম্বর আয়াতগুলোতে এই প্রসঙ্গে এসেছে, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা।
রূহ। তো কোরআন জীবিত, সে রূহ, রূহ তো মৃত না। সব কিতাবে পৃথিবীতে মৃত কিতাব, একমাত্র কোরআন এটা জীবিত, এটা থাকে এখানে। জীবিত কোরআন জীবিত মানুষের হার্টে থাকে। কোরআন সফট কপি এসেছে পৃথিবীতে, ইলেকট্রনিক কপি নাযিল হয়েছে, নুরানি কপি নাযিল হয়েছে, কোরআন হার্ড কপি আসেনি। আসমানি একশো তিনটি গ্রন্থ ছোট বড়, তাওরাত, জাবুর, ইনজিল সহ সবগুলো হার্ড কপি। ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহি মিন কুল্লি শাই, আমি মূসার জন্য পাথরের ফলকে সব লিখে দিয়েছি। আসমান থেকে সে ওয়েটফুল পাথরের ফলকগুলো তাওরাত লেখা, ইনজিল লেখা, জাবুর লেখা, সহিফা লেখা নাজিল হতো। একমাত্র কোরআন এটা সফট কপি, এটা এসেছে এইখানে। নাযালাহু আলা কালবিক, সূরা আল বাকারা সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে এটা তোমার অন্তরে নাজিল হয়েছে। এটা হৃদয়ের জিনিস, কোরআন তাকে রাখার জিনিস তো নয়, এটা হৃদয়ে রাখার জিনিস। কয়জন হৃদয়ে রেখেছি আমরা? এটা এখানে রাখতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকের যে যাকাতের কথা বলবো, ও হাদিসটি শেষ করি। আল কোরআন শাফে মুসাফফা ও মাহিলুল মুসাদ্দাক, কোরআন যেমন শাফাআতকারী, আবার কোরআন মামলা দায়েরকারী। মাহেল মানে অভিযোগকারী, মামলা দায়েরকারী, কেস করে দেবে। শুধু ফ্যাসিবাদী আওয়ামী লীগে কেবল মামলা দেয়নি, মামলা কিন্তু কোরআনেও দেবে। আর ছয় দফা মামলা, কোরআন যে পড়ে নাই তার বিরুদ্ধে মামলা, যে পড়লো বুঝলো না তার বিরুদ্ধে মামলা, যে পড়লো বুঝলো আমল করলো না তার বিরুদ্ধে মামলা, পড়লো বুঝলো আমল করলো কিন্তু কোরআন শেখালো না, কোরআনের দিকে ডাকলো না, তার বিরুদ্ধে মামলা। পড়লো বুঝলো আমল করলো মানুষকে শেখালো, কোরআন থেকে যাবতীয় শেফা, দৈহিক রোগের শেফা, মনোরোগের শেফা, সমাজ সমাজ ব্যাধির শেফা, বিশ্ব ব্যাধির শেফা নিল না, তার বিরুদ্ধে মামলা। এটা সূরা আল ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে রয়েছে। অকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল নিজেও এই মামলা একজন বাদী, কোরআন নিজেও বাদী, রাসূল নিজেও বাদী। রাসূল বলবে, হে আল্লাহ, আমার জাতিতে কোরআনকে বর্জন করেছে।
আল্লাহ রাসূলের সারা জীবনের পাঠ্য বই, পাঠ্য বই মানে উনি যা অন্তরে ধারণ করেছেন, উনি তো কিতাব পড়েন নাই, দেখে দেখে কিতাব থেকে পড়েন নাই, জিবরাইল দিয়েছে উনি মুখস্থ করেছেন, মুখ দিয়ে বলেছেন, হৃদয় দিয়ে অনুভব করেছেন। কিতাব তো একটাই ওনার, সাথে হাদিস ছিল, সেটা কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, আরো একটু বাড়তি কিছু। সাহাবায়ে কেরামদের কিতাব কি ছিল? কয়টা কিতাব ছিল? একটাই, কোরআন। তাবেঈনদের আমলেও এই কোরআনই ছিল। প্রিয় বন্ধুরা, এই জন্য কোরআনের মামলা খেলে উপায় নেই। ইল্লা মান হাবাসাহুল কোরআন, কোরআন যাকে ঠেকিয়ে দেবে হাসরের দিন, সে পার পাবে না, কেউ তার কাছে যেতে সাহস পাবে না। কোরআন মামলা দিয়েছে, আমি মরার জন্য যাব তোমার কাছে। হাবাসাহুল কোরআন, কোরআন তাকে ওখানে আটকে দিয়েছে, যেতে পারবা না। কোরআনের মাস, এই জন্যই কোরআনের মাস। আপনারা বলেন এটা রোজার মাস না, এই মাসকে কোরআনে রোজার মাস বলা হয়নি। এই মাসের নাম স্বয়ং কোরআনে রোজার মাস আসেনি, তারাবির মাস এটাও আসেনি, যাকাতের মাস তো প্রশ্নই আসে না, এটা যাকাতের মাসও না। এটা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা কোরআনের মাস, এটা কোরআনের মাস। আচ্ছা, যাকাতের সাথে এই রমাদানের সম্পর্কটা কি? কোরআনের কোন আয়াতে রমাদানের সাথে যাকাতের সম্পর্ক নাই। কোরআনের কোন আয়াতে রমাদানের সাথে যাকাতের সম্পর্ক আসেনি। নবীজির কোন হাদিসেও রমাদানের সাথে যাকাত, যে রমাদানে তোমরা যাকাত আদায় করো, যে কমন যাকাত, ওসর যাকাত, ব্যবসায়িক যাকাত, আমার নজরে আমি দেখি নাই, একটা হাদিসেও দেখি নাই যে রমাদানের সাথে যাকাতের সম্পর্ক। যাকাতুল ফিতরের সম্পর্ক আছে অনেক হাদিসে, সহিহ হাদিসে, বুখারীতে আছে, মুসলিমে আছে, আবু দাউদে আছে, তিরমিজি, নাসাই সব কিতাবে আছে। সেটা হলো একটা স্পেশাল যাকাত, যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর, রমাদানের সাথে ওটার সম্পর্ক, যেটা আপনার তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, রোজার মধ্যে কোনো বেহুদা কাজ হয়েছে কিনা, কোনো অশ্লীল কাজ হয়েছে কিনা, সেই যাকাতটা এসে রোজাদারকে পবিত্র করবে, ওটা রোজার স্বার্থে।
এখন তাহলে যাকাতের সাথে রমাদানের এত অঙ্গাঙ্গি যে আমরা সম্পর্ক রচনা করি, এটা আসলো কোত্থেকে? এটা কতটা প্রয়োজনীয়? আসলে এটা একটা আবেগ যে রমাদানে তো একটা ফরজ আদায় করলে সত্তর ফরজের সওয়াব হবে, সেজন্য এই আবেগটা কাজ করে যে এটা আমরা করি। হযরত ওসমানও বলতেন হাযা শাহরু যাকাতিকুম, সাহাবীরা এটা তোমাদের যাকাতের মাস। সম্ভবত সাহাবীরা অধিকাংশ ব্যবসা বাণিজ্য রমজানে স্টার্ট করতেন যাতে আগামী রমজানে যাকাত দেয়া যায়। এখন আপনি যাকাত স্টার্ট করেছেন জুলকাদ জুলকাদা মাসে, ধরুন জিলকাদ মাসে আপনি যাকাত স্টার্ট করেছেন, ব্যবসা স্টার্ট করেছেন দশ লক্ষ বিশ লক্ষ টাকা নিয়ে, আপনার যাকাত হবে কবে? জিলকাদ মাসের দশ তারিখে ব্যবসা শুরু করেছেন, আগামী বছরের জিলকাদ মাসের দশ তারিখে ফরজ হবে আপনার। এখন সেটা অগ্রিম যাকাত দেওয়ার বিধান আছে যদি কোনো প্রয়োজন দেখা দেয়, সেই হিসাবে জিলকাদেরটা আপনি অগ্রিম রমাদানের সওয়াবের জন্য দিতে পারবেন, দিতে পারবেন। কিন্তু আপনি যদি ব্যবসা শুরু করেন কি মাসে? গত বছরের শাবান রজব মাসে শুরু করলেন, রজব মাসের এক তারিখে ব্যবসা শুরু করলেন, আপনার এক বছর শেষ হবে কবে? আগামী বছরের রজব মাসের এক তারিখে। তো সেই যাকাত কি আপনি রমাদানে দেবেন? না, ওটা জায়েজ নাই। যাকাত ওয়াজিব আলাল ফাওর, এটা তাকদিম জায়েজ, অগ্রিম জায়েজ, কিন্তু এটাকে আপনি ডিলে করন, বিলম্বিত করন, এটা জায়েজ নেই, কঠিনভাবে এটা না জায়েজ। আপনার যাকাত যেটা রজবে ফরজ, কারণ ব্যবসা শুরু করেছেন রজব মাসে। বাংলাদেশে তো আরবি মাস আপনারা ফলো করেন না, ইংরেজি মাস। ধরুন ইংরেজি মাসে যে মাসে শুরু করেছেন সেই মাস হিসেবেই আপনার এক বছর পড়তে হবে রজব মাসে, সেটা আপনি রমজানে দিতে পারবেন না, তাহলে কবিরা গুনাহ হবে আপনার, ফরজ তরকের গুনাহ হবে, বড় পাপ হয়ে যাবে। কারণ কোরআনের একটি আয়াত রয়েছে, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, ফসলের যাকাতের ক্ষেত্রে যেদিন যেদিন তোমরা ফসল কাটবা সেই দিনেই যাকাতটা দিয়ে দিবা। সেই দিন ফসলের যে এক দশমাংশ যাকাত ওসল যেটা দিতে হবে, আল্লাহ তাআলা সূরা আল আনআমে উল্লেখ করছেন ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কাটার দিনে হকটা দিয়ে দিবা।
কারণ যে এক দশমাংশ গরিবদের, ওটাও গরিব। গরিবরা কেমন? বছরে যাদের হর রোজ রোজা, ক্ষুধায় আসেনি নিদ। বছরে যাদের হর রোজ রোজা, ক্ষুধায় আসেনি নিদ, তারা তো সেই গোষ্ঠী। তাহলে কি ধরনের তোমার মানবিকতা যে ওরা ক্ষুধার্ত, আর ক্ষুধার্তের অধিকার সৃষ্টিকর্তা আল্লাহ রেখেছেন তোমার এই ফসলে, তারা ক্ষুধার্ত আর তুমি তাদের খাবারটা দিচ্ছ না, দেরি করছো। এই জন্য একেবারে কোরআন, কোরআন ইয়াউমা হাসাদি, ফসল যেদিন কাটবা সেদিন দিবা, এই হুকুম। ওখানে ফসলের ওটা প্রাসঙ্গিক কথা এসেছে, প্রসঙ্গ যেহেতু ফসলের সেজন্য ফসলের কথা বলেছেন। মূলত এটা টাকার যাকাত, স্বর্ণের যাকাত, ব্যবসায়িক পণ্যের যাকাত। আপনি আপনি প্লট বা ফ্ল্যাটের ব্যবসা করেন, সেটা আপনার ব্যবসায়িক পণ্য, সেগুলোর যাকাত। জমির ব্যবসা করেন, যে কোনো ব্যবসা করেন, গাড়ি ঘোড়া কিনেন, বিক্রি করেন, ব্যবসা করেন, যেদিন ব্যবসা স্টার্ট করেছেন আপনি সেই তারিখ থেকে আগামী এক বছর যেদিন হবে, সেটা রমজানের তিন মাস আগে হতে পারে, দু মাস আগে হতে পারে, এক মাস আগে আগে হতে পারে, সেটাতে ডিলে করার কোনো অধিকার নেই আপনার। এখন আমরা রমজানের সবাই যাকাত দেবো যাকাত দেবো, মাসালাটা যে এখানে আমার খুঁজতে হবে যে আমি শুরুটা করেছিলাম কবে, আমার শেষটা হয়েছিল কবে। এখানে যে ইয়াউমা হাসাদিহির ফরজ বিধান, যে যেদিন কাটবা, যেদিন ফরজ হবে তোমার উপরে সেদিন দিবা, ওয়াজিব আলাল ফর, তাৎক্ষণিক ফরজ এটা। এবং সব ওলামারাই বলেছেন তাখির যাকাত, যাকাত ডিলে করণ এটা জায়েজ নাই। খুব ঠেকা হয়ে গেলে যাকাত ডিসবার্স করার মতো সুযোগ নেই বা খুব কঠিন কোনো সমস্যা, সর্বোচ্চ এক মাস কাউকে যাকে যাকাতে দিয়ে দায়িত্ব দিয়েছেন সে তার কাছে রাখলে সর্বোচ্চ এক মাস রাখতে পারবে, এক মাসের মধ্যে সব দিয়ে দিতে হবে, নাহলে সেও গুনাহগার হবে। কারণ যাকাত আপনি দেবেন যাদেরকে, দুটো দৃষ্টি সেখানে থাকবে ফকির মিসকিনদের ব্যাপারে। এক নম্বর দৃষ্টি হলো যাকে দিচ্ছি, যে দরিদ্রকে দিচ্ছি, সে কর্মক্ষম কিনা, কর্মঠ কিনা, কাজ করে শিল্পকর্ম করে ট্রাক্টর চালিয়ে, ট্রাক চালিয়ে বা যে কোনো কলকারখানা দিয়ে জীবিকা নির্বাহ করার মতো শারীরিক ফিটনেস আছে কিনা। যদি আছে তাহলে তাকে দিবেন, একটা ট্রাক কিনে দিবেন, তাকে একটা ট্রাক্টর কিনে দিবেন, তাকে একটা খামার করে দিবেন, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ যা লাগে। এজা আতাইতুম ফাগনু, হযরত ওমরের সাম্রাজ্য খেলাফতে তার আইন ছিল যখন দেবা যাকাতের টাকা ধনী বানিয়ে দেবা।